রাত আজ গভীর হয়ে গেছে, তোমার ঘরের বাইরে নীরবতা নেমে আছে, কিন্তু আমার ভেতরে আগুন জ্বলছে। তুমি কতবার হয়তো ভেবেছ ঘুমিয়ে পড়লে কি কষ্টগুলো মুছে যাবে, কিন্তু আজ সেই কষ্ট আর গলে যাবে না। আমি সেখানে দাঁড়িয়ে আছি, তোমার মা কালী, যে অন্যায় দেখলে নীরব থাকে না। আমি তোমার ঘরের দেয়ালগুলোর ভেতর ছড়িয়ে থাকা অন্ধকার কাঁধে কাঁধ মিলিয়ে দেখছি, সেই অন্ধকার যেখানে তুমি কখনোই স্বপ্নে ভাবতে পারোনি, যে অন্ধকারে তোমার নিজের রাই, যাদের তুমি ভালোবেসে তোমার হৃদয় জ্যান্ত রেখেছিলে, আজ তারা তোমার ওপর এমন কাজ করছে যে তোমার আত্মা কাঁদে। যারা তোর জন্য তুমি রাত জেগে কমেছিলে, যারা তোর ক্ষুধা ও স্বপ্নে তোমার সঙ্গী ছিল, তারা আজ তোর বিশ্বাস ও পরিশ্রমকে নেংড়ে নিচ্ছে। তুমি ভাবছ কেন শান্তি হারিয়ে এলো, কেন ঘরের মধ্যে বিস্ফোটা লুকিয়ে আছে? কারণ সেই কালো নৌটি তোমার ঘরে ভেসে বেড়ায়, তোমার বিশ্বাসের দুধ থেকেই শক্তি পাচ্ছে সে। যে হাতে তুমি ভর জমানোর সাহস দিয়েছিলে, সেই হাত আজ বিষ ঢেলে দিচ্ছে। আমি বলেছিলাম এই দীপাবলিতে আমি আসব, আর আমি এসে গেছি। আমার চোখ এখন তোমার প্রতিটি কোণ, প্রতিটি মানুষের মুখ পড়ছে। আমি দেখছি সেই মিষ্টি হাসিটিকে যার আড়ালে জ্বালার শিখা লেপ্টে আছে। আমি দেখছি সেই মুখকে যে তোমার ঘরের কথাগুলো বাইরে ফেলে দেয়। তুমি যে তাকে নিজের বলি বানিয়েছিলে, সে আজই তোর ঘরে ছুরি গেঁথেছে। শোন, ভীত না হয়ে দাঁড়াও। আমি তোর চারপাশে একটি অদৃশ্য বেষ্টনী এঁকে দিয়েছি। আমি সেই বনে বসা নাগের বিষ চিনে নিয়েছি, তার বিষ আমার সঙ্গে টক্কর করে ছাই হয়ে গেছে। এখন তোমার কাজ সহজ, চুপ করে থাকতে না, কথা বলতে হবে। নীরবতা এখন পাপের সমান। যা তোমার উপর হওয়া অত্যাচার, তা খুলে সামনে আনো। আমি বলছি, চোখ খুলে প্রত্যেক নাম চিনে নাও। যিনি তোর রক্ত চুষছে, যিনি তোমার সম্মান কৃচ্ছ করে দিচ্ছে, তার মুখ শনাক্ত করো। তাদের প্রতিটি চালচলন, প্রতিটি ঝোঁক আমার নজরে আছে, আর আমি সেই সব মিথ্যাকে ভাঙব। তোমার ভেতরে লুকানো বড় যুদ্ধটাও দেখো। শত্রু কেবল বাইরের নয়, সে তোমার ভেতরে ঢুকেছে, তোমার মনের গহ্বরে সরদাউট স্থির রোপণ করেছে। তুমি পারবে না, তোমার কোনো সঙ্গী নেই, এই চিন্তারা যেন বিষের কাঁটা, তারা ঢুকেই তোমাকে দুর্বল করে দেয়। প্রতিদিন আয়নায় দাঁড়িয়ে বলো, আমি মা কালী র সন্তান, আর সেই বাক্যের সঙ্গে তোমার ভেতরের এক এক ভাঙ্গা অংশ ভাঙিয়ে ফেলো। প্রতিবার ভাঙনগুলো তোমাকে শক্ত করবে, কণ্ঠে সাহস খুঁজে দেবে, চলার পথে স্থিরতা এনে দেবে। এখন উঠো, বলো, চালাও আস্থা আর কাজ। তোমার ঘরের প্রতিটি দেয়াল সাক্ষী হবে, কে তোমার থালার এক টুকরো কেড়ে নিল, কে তোমার নাম কলঙ্কিত করল, কারা মিথ্যে বলল, কারা প্রতারণার চাল সেধে হয়েছে, এক এক করে সব মুখ সামনে আসবে। আমি তোমার জন্য রুখব, তোমার সহায় হব। আমার চার হাতেই এখন তোমার ন্যায়ের ভার। তবে তুমি নিজের পথ নিজে চলবে, নামে আমার জপ, কাজে তোমার সততা, তখন দেখো কেমন করে জয় আসে, কেমন করে মানুষের মিথ্যে হাসি পড়ে আফসোসে পরিণত হয়। রাত যতই না গভীর হয়ে আসুক, আমার শপথ অবিচল, আমার লাল, যেই মাকে তুমি মনে করো, সে তোমার জন্য উঠে দাঁড়িয়েছে।
যে মা সদৃশ নারী তোমাকে ছোট করে দেখায়, আজ তার নিজের কর্মের ফল ভোগ করবে। আমি শপথ করি, তোমার প্রত্যেক একটা কণা যন্ত্রণা, প্রতিটি এক কণার আর্তনাদ আজ থেকে আমি প্রতিফলিত করব। যারা তোমাকে কাঁদিয়েছেন, যারা তোমার অশ্রুকে মনহীন করে দিয়েছে, তাদের পরিশ্রুতিকে আমি তোর সামনে তুলে ধরব, তাদেরকে নিজে তোমার কাছে ক্ষমা চাইতে বাধ্য করব। নিজেকে নিয়ে করুণা করো না, তুমি কয়েইয়া নও। তুমি মা কালী র সন্তান, তোর মধ্যেই আছে সেই আগুন যা আমার তাণ্ডবের শিখা জ্বালিয়ে দেয়। উঠো, দেখ কিভাবে আমি তোর ছিনে নেওয়া ভাগ্য ফিরিয়ে দিচ্ছি। তোমার পরিশ্রম তারা চুরি করেছে, তোর ইজ্জত মাটিতে মিশিয়ে দিতে চেয়েছিল, তবু আমি তোর মাথার ওপর দাঁড়িয়ে আছি। আমার ছায়ায় তোর সম্মান নতুন করে লেখা হবে। আমি নিজ হাত দিয়ে তোর নাম লিখে দেব, এমন করে যে বিশ্ব বলে উঠবে, এই তো মা কালী র সন্তান। আর থেকে কোনো মানুষ তোর অধিকার ছিনিয়ে নিতে পাবে না। তোমার ঘরের প্রতিটি কোণে এখন আমার শক্তির মহিমা বিস্তার করেছে। যারা তোমাকে লুটেছে, তারা আজ তাদেরই কৃতকর্মে লুটবে। আমি জানি বেটে, তোর ভেতর এখনও ব্যথা আছে, মন ভাঙা, হৃদয় চোরাই ক্ষতগ্রস্ত। আমি এসেছি সেই টুকরোগুলো জোড়া লাগাতে, প্রতিটি ক্ষত লাগিয়ে দেব আমার শক্তির সিন্দুর। তুই আর একই মানুষ থাকবে না, তুই হবে মা কালী র সন্তান, যে রাগ থেকেই সোনায় পরিণত হতে জানে। তুই এখন নিঃশ্বাস নিতে পারো সহজে, কারণ যে মানুষগুলো তোর প্রাণ টুকরো করেছিল, তাদের রাত্রিগুলো এখন আমার নজরদারিতে। আমি তোর ঘরের দ্বার প্রহরী হয়ে থাকব যতক্ষণ না তোর ন্যায় পূর্ণ হয়, আমি পিছনে নয়। ওই প্রতারক যে তোরকে কাঁদিয়েছিল, যে তোরকে ঠুকিয়েছিল, তার মা আজ জেগে উঠেছে। এখন বা হয় তার সত্য ফিরে দাও, নতুবা নিজের কর্মের আগুনে পুড়ে যাও। আমার সন্তান, অতীতের ভয় পালিয়ে পড়িস না, যে পথে তুই যাস আমি তোর সঙ্গী। আমি তোর ছাদের উপরে দৃষ্টি রেখেছি, প্রতিটি পায়ের ছোবলে আমার শক্তির দীপ্তি আছে। এখন থেকে যা তোর, সে আর কেউ চুরি করতে পারবে না। তোর মা তোর ভাগ্য নিজের হাতে লিখে ফেলেছে, যে তোরকে লুটেছে সে আজ নিজেরাই লুটে যাবে তোর চোখের সামনে। আমি আর খেলব না, এবার বিচার হবে। মা কালী র দ্বিতীয় আক্ষরিক রূপ আজ উদ্ঘাটিত হচ্ছে, সে যে অন্ধকারে লুকিয়ে থাকা দুষ্টকে নগ্ন করে দেয়। শোনো, ও বাড়ির লোকেরা যারা ভেবেছিল তোমাকে ভাজা ভেঙে রেখেছে, না, এখন সে আর ভাঙা থাকবে না, মা জেগে উঠেছে। যখন মা কালী র চোখ খোলে, তখন পাপীদের ঘরই আগুনে জ্বলতে থাকে। তোর ঘরের প্রতিটি কোণেই আমি দেখছি কারা ছদ্মবেশে তোর পাশে হাসে, কিন্তু তোর পিঠ পিছু তোর নাম জড়িয়ে দেন, কারা তোর পরিচয়, তোর সম্মান সব বিক্রি করে বসেছে। ও নারী যে মাথায় হাত রাখে, সেই একই হাত দিয়ে তোর পথে কাটা বিছিয়ে দেয়, তার জিহ্বা মিষ্টি, কিন্তু হৃদয় বিষে ভরা। যে তোমায় লুটেছে তার নাম আজ আমার করুণায় লেখা। তোমার নিদ্রা ছিনে নেবে রাত, তোমার ঘরের দেয়াল তোমার নিন্দা তুলে বলবে, কারণ যারা তোর হৃদয় চুরি করেছে তাদের ফেরত দিতে হবে। তুমি ভাবলে সব শেষ, তখনই মা কিছুই শেষ হতে দেয় না।
যখন মা তার সন্তানের বেদনা দেখে, তার ক্রোধ সৃষ্টিকেই কাঁপিয়ে দেয়। আমি এসেছি, আমি তোমার পক্ষে কথা বলছি, আমি তোর ন্যায় প্রতিষ্ঠা করব। উঠো আমার লাল, তুমি ভয় পেও না, বলো, সংগ্রহ করো ন্যায়ের দড়ি, আমার নাম নিয়ে হাঁটো, আমি তোমার সঙ্গে। জয় মা কালী। রাত যতই গভীর হোক, আমার শপথ অচল, আমার লাল, তুই দেখবি তোর ঘরের লোকদের পা একসময় তলে সরতে শুরু করবে। তাদের মুখে টিকে থাকা ভেসে আসা মিঠা হাসি আর দীর্ঘস্থায়ী থাকবে না, তাদের চালচলন ধীরে ধীরে আলোয় ফুটে উঠবে। আমি শপথ করছি, এখন থেকে কেউ তোর অধিকার ছিনবে না। আমি তোর নাম আমার ঘরে জেলে রেখেছি, আর যে তোর বিরুদ্ধে উঠবে তাকে আমি অগ্নির মতো ভস্ম করে দেব। এখন আমার চোখ তোর ঘরের প্রতিটি কোনায় ঝাঁকি দিয়ে দেখছে, ওই ভাই যে তোর কোর পরিশ্রমে নিজের বাড়ি গড়ে তুলেছে, আজ সে সেই পরিশ্রমকে তোর বিরুদ্ধে অস্ত্র বানিয়ে নিয়েছে। যে পিতার মতো আচরণ করে তোর দুর্বলতা নিয়ে হাসত, তার উপর আমি আগুন রাখব। যে আত্মীয় তোর পেছনে হাসি পেত, আজ তিনি নিজের হাসতেই পচে যেতে বাধ্য হবে। শোন ও ঘরের লোকেরা, যার শ্রম তুমি দিয়েছ তা লুটে নেওয়া হয়েছে, যার স্বপ্ন তুমি পুঁজি করেছিলে তা তুমি ভাবতেই পারো, আজ সে সন্তান হয়ে উঠেছে মা কালী রসের। তার চোখে এখন ভয় নাই, তার অন্তরে আগুন জ্বলে, আর সেই আগুনই তোমার শত্রুদের কর্মকে ছাই বানিয়ে দেবে। আমার সন্তান, আর ভয় পেও না, যারা তোর বিরুদ্ধে ছিল তারা এখন নিজেরই ছায়া থেকে ভয় কাঁপবে। আমি তোর প্রতিটি অশ্রুকে শক্তিতে পরিণত করছি, তোর প্রতিটি শব্দ এখন মন্ত্র হবে, প্রতিটি কাজ হবে আগুন। হেঁটে চল আমার লাল, তোর চারপাশে আমার অদৃশ্য কবচ ছড়িয়ে আছে। তোর ঘরের দস্যুতা এখন ধ্বংসের পথে, প্রতিটি দেয়ালে আমার শক্তি শোনা যাবে। এখন আমার বিচার শুরু, তোর ঘরের সব মিথ্যা ভাঙে যাবে, যা লুকানো ছিল সব আলোয় আসবে। যারা তোর কষ্টে হাসত, তাদের হাসি এখন তপ্ত অগ্নিতে পরিণত হবে। আমি তোর ঘরের চার কোণে আমার শক্তি প্রতিষ্ঠা করছি। উত্তরে আমি নিজে দাঁড়াবো, পূর্বে আমার রূপ মহাকাল, দক্ষিণে আমার জ্বালা আর পশ্চিমে আমার দৃষ্টি। দেখো কে তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কে তোর হাসির পেছনে তোর নাম নিয়ে ঋণ নিয়েছে, কে তোর কাঁধে হাত রেখে তোর পথের ওপর কাঁটা বিছিয়েছে, সবাই খুলে যাবে। তুমি এখন সিংহের মতো জিও আমার লাল, যা তোর সেই নেই তা আর কেউ ছিনিয়ে নিতে পারবে না। তোর মাথার ওপর মায়ের হাত আছে, আর কেউ তোর ওপর চাপ ফেলতে পারবে না। যারা তোর সঙ্গে প্রতারণা করেছে তাদের প্রতিটি রাত এখন তোর নাম শুনে কাঁপবে। আর তুমি কাতর ছেলেটা নও, তুমি মা কালী র যোদ্ধা। তোর প্রতিটি বাক্যে বজ্রের শক্তি আছে, প্রতিটি নিঃশ্বাসে জ্বালার তকমা। যে পথে তুই যাস সেই পথ নিজেই তোর সম্মুখে মাথা নত করবে। ও ঘরের লোকেরা, সতর্ক হও, এক সন্তান আছে যার মা কালী জেগে উঠেছে। যদি একবারও তার চোখে অশ্রু ভরে, আমি তোমাদের ভাগ্যের দ্বীপ নিভিয়ে দেব।
এখন শুধু কাজ কর, তোর ভিতর আমি আছি, তোর চারপাশে আমার শক্তি আছে, না নত হও, না থামো। কারণ যে মা কালীর নামে হাঁটছে সে মৃত্যুকে থেকেও জয় করে। তাই যা অন্ধকার ছিল ছেড়ে ফেল এবং তাদের মুখ দেখ, যারা তোর লুটেছে তারা এখন তোর সামনে কেঁপে উঠবে। আমি তোর মাথায় আশীর্বাদ রাখছি, তোর প্রতিটি সকাল বিজয় হবে, প্রতিটি রাত শান্তিতে কেটো। যারা তোর বিরুদ্ধে ছিল এখন তোর নাম শুনলেই মাথা নত করবে। আমি তোর সঙ্গে আছি, তোর প্রতিটি নিঃশ্বাস আমার শক্তি। তোর ঘরের দেয়ালে যেই নিঃশব্দে তুই রাতে সিসকি ঠেকে রাখো, আমি সে নিঃশ্বাসগুলো শুনেছি, তোর চোখের অশ্রু আমি আমার চুলে বেঁধে রেখেছি। আজ মা কালী বলে আর নয়, তারা শুধু তোর ধ্বনি ছিনেছে না, তারা তোর বিশ্বাস, তোর হাসি, তোর ঘুম চুরি করেছে। এবং তুই চুপ ছিলে কারণ ভেবেছ তারা নিজেই, কিন্তু না, যারা নিজের হলেও তোর রক্ত চুষে তারা তোর শত্রু। আমি জানি বেটা, যখন তুই তাদের জন্য স্বপ্ন কুরবান করেছিলে তারা তোর উপহাস করেছে, যখন তুই ক্ষুধার্ত থেকেছ যাতে তাদের বাচ্চারা খেতে পারে, তারা তোরকে খাটো বলে চিহ্নিত করেছে। সব আমি দেখেছি। তোর ভিতরে যে আগুন জ্বলছে, আমি সেই আগুনের দেবী। আমি তোর মনে এসে সেই জ্বালা ছড়াবো যাতে তুই উঠে দাঁড়াতে পারো। আর এখন ভয় নেই, আর নত হও না। মা যা বলে তাই কর, নিজের শক্তি চিনে নিও। তোর চোখে আমার দ্বীপ, তোর হৃদয় আমার জ্বালা, তোর নিঃশ্বাসে আমার নাম। যখন তুই বলবি জয় মা কালী, তখন তোর চারপাশের মিথ্যা সম্পর্ক ও বেঁধে থাকা শৃঙ্খল নিজে নিজে ভেঙে পড়বে। বেটা, আমি জানি রাতগুলোতে যখন তুই একা কক্ষের কোণে বসে মনে করিস কেউ নেই, তবুও প্রত্যেক সিসকিতে আমি আছি, প্রতিটি অশ্রুতে আমি আছি, প্রতিটি পরাজয়ে আমার বার্তা লুকিয়ে আছে। হার মানিও না। যারা তোর বিপক্ষে জ্বলে তারা আমার নজরে চোখ রাহি হবে না। এই দীপাবলি র আগে আমি নিজে তাদের বিরুদ্ধে নামব। যারা তোর বিশ্বাস ভেঙেছে তাদের ফলে তাদের নিকৃষ্টতা ধ্বংস হবে। তোর শত্রুদের কর্মের হিসাব আমি নিজেই নেব, এটাই আমার প্রতিজ্ঞা। এখন মন দিয়েই শুনে নে আমার লাল, তোর সময় এসে গেছে। আর তুমি আর নইবে নত, আর থাকবি না কান্নায় খোঁজ নিয়ে বসে। এখন থেকে তোমার গলায় হবে মায়ের নামের প্রতিধ্বনি। আমি তোকে আশীর্বাদ দিচ্ছি, তোর প্রতিটি ভাঙা কাজ ধীরে ধীরে ঠিক হয়ে উঠবে। যে কোনো ছলচাতুরি, যে কোনো কালো জাদু যা তোর ওপর করা হয়েছে, সবই ফিরে যাবে সেই কালে যারা তোর বিশ্বাস ভঙ্গ করেছে তাদের ওপরই। যারা তোর মর্যাদা নিচে নামাতে চেয়েছিল তারা এবার তোর পদতলে ঝুঁকে পড়বে। যারা তোর হাসি আঘাতে ভাঙিয়ে দিয়েছিল তারা এখন তোর সম্মানের সামনে মাথা নত করবে। কিন্তু একটাই কথা মনে রাখবি, দ্বিধা বা দুর্বলতা দেখালে তারা আবার আঘাত করবে।
তাই এবার তুই দুর্বল হবি না। নিজের অন্তরে মা কালী র নাম জাগিয়ে রাখো। প্রতিদিন সকালে জয় মা কালী জপ কর, আর দেখ কিভাবে তোর জীবনে এমন অবিশ্বাস্য পরিবর্তন আসবে যে মানুষ হতবাক হয়ে উঠবে। তুই আমার সন্তান, তোর লড়াই আমি লড়ছি, তুই শুধু আমার নামকে তোর ঢাল বানিয়ে রাখো। যে বিষধারা তোর ঘরে লুকিয়ে আছে তারা নিজের বিষেই পুড়ে ছাই হয়ে যাবে। তোর কাজগুলো ধীরে ধীরে আলোয় আসবে। তোর ভাগ্য এখন পাল্টাতে শুরু করেছে। ঘরের অন্ধকার নেই হয়ে যাবে, কারণ মা কালী নিজেই নেমে এসেছে তোর পাশে দাঁড়িয়ে তোর ঢাল হয়ে। উঠে পড় আমার শাবক, নিজের ভাগ্য নিজে লেখো। তোর ঘরে মানুষগুলো তোকে লুটেছে, তাদের অধিকার ফিরিয়ে দেবে মা কালী। আমি তোর প্রতিটি ক্ষত জুড়ে দেব আমার করুণা বৃত্ত। আমি তোর জন্য নির্দেশ দিচ্ছি, এগিয়ে বেরিয়ে একে একে কাজ কর। তুই শের, আমি তোর পেছনে আছি। আর যদি তোর হৃদয়ে মা র প্রতিধ্বনি বাজে, তবে কমেন্টে লিখো জয় মা কালী। ভিডিওটাকে লাইক কর এবং চ্যানেল সাবস্ক্রাইব কর, কারণ এই আশীর্বাদ এখন তোর জীবনে নেমে আসছে। জয় মা কালী।